উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে.এম. মামুনুর রশিদকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার ২৬শে সেপ্টেম্বর জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের ফেসবুক পেজে জানানো হয়, নিখোঁজ মামুনকে পূর্বাচল সেক্টর-১ মসজিদ এলাকা থেকে উদ্ধার করে উত্তরায় এনে একটি সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তাকে উদ্ধার করেছে ডিসি উত্তরা ও তার টিম। গত ২১শে সেপ্টেম্বর ভোরে তুরাগ থানার হানিফ আলী মোড়ের নিজ বাসা থেকে বের হওয়ার পর তিনি নিখোঁজ হন। মামুন ছিলেন তুরাগ থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং জুলাই আন্দোলনের সক্রিয় ছিলেন। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দ্রুত ও সুষ্ঠু তদন্তের দাবি জানান। Desk report, Ibrahim Hasan.
তাকে উদ্ধার করা হয়েছে ওই যে আপনার 300 ফিট কি জানেন, ওই যে নীলা মার্কেট থেকে পাশে মসজিদের থেকে উদ্ধার করা হয়েছে। জি, আমরা ওদের ওখানে জানা হয়েছে, আমাদের লোক ছিল, তারা জানাইছে আমাদেরকে। হুম। না, মসজিদে ছিল, মসজিদে। জি, এই হ্যাঁ, আমাদের ওখানে পুলিশ ছিল, পুলিশ ছিল আমাদের।